গেছে রে গেছে, ধূমকেতু গেছে। ধূমকেতু নিয়ে দেবদা কি বললো, শুভশ্রীকে নিয়ে দেবদা কি বললো, রীতিমতো দেবদা কিন্তু মুখ খুলেছে। ইয়েস বন্ধু, দেবদা কিন্তু মুখ খুলেছে। তাই এইটা কিন্তু শোনা প্রচণ্ড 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 জরুরি। তাই আমি ফুল ভলিউমে এটা শুনবো এবং তোমাদেরকেও শোনাবো। দেবদা আমি শুনেছি অলরেডি একবার বলেছে, একবার দেবদা মানে দেবদার এই বক্তব্য শুনেছি। দেবদা কিন্তু পরিষ্কারভাবে দিয়ে জানিয়ে দিল যে ধূমকেতু এখন খুব শীঘ্রই আসছে না, এটা কিন্তু দেবদা জানিয়ে দিয়েছে। তাই আশাই ছেড়ে দাও যে এই বছরে তো রিলিজ করছেই না, পরে কবে কি রিলিজ করবে না করবে I don't know ভাই, I don't know, রীতিমতো বলছি। চলো শুরু করা যাক।
But again, too early to comment right now. Let's see, let's hope for the best.
Social মিডিয়ায় প্রচুর ঘুরছে আর একটা কথা, সেটা হচ্ছে ধূমকেতু আসছে, সবাই অপেক্ষা করছে, অনুরাগীরা তো প্রচুর ক্লিপিংস ভাইরাল।
হুম ধূমকেতু খুব শীঘ্রই আসছে না আমার কোথাও যেন মনে হয়। But again, too early to comment right now. Let's see, let's hope for the best.
আর যেহেতু ছবিটা আসা নিয়ে অনেক কথা হয়েছিল, মে মাসে আসছে বা কিছু, অনুরাগীরা প্রচুর কমেন্টস করছেন, সেগুলো নিশ্চয়ই তুমি দেখেছো।
দেখেছি, কিন্তু এখন too early to comment right now.
আরেকটা জিনিস জানতে চাই যে তুমিও একজন অভিনেতা হিসেবে ইভলভ করেছো ধূমকেতুর পর, অনেকগুলো ছবি হয়ে গিয়েছে, শুভশ্রীদিও নিজের মতো করে ইভলভ করেছে।
I think <clears throat> I ছবিটা রিলিজ হোক, রিলিজ ডেট আসুক, তোমার প্রশ্ন উত্তরটা যেদিন আমি রিলিজ ডেট অ্যানাউন্স করবো সেদিন দেবো।
ফলো করুন আনন্দবাজার।
দিয়েছে রে দিয়েছে। আর দাদা একটুও কথা বলতে চাইছে না ধূমকেতু নিয়ে। আমি যা দেখলাম দাদার মুড ধূমকেতুতেই পুরো ছিটকে গেল। আমি জানি না কী হলো। যাই হোক, আমি এটাই বলবো যে ধূমকেতু ছবিটা এখন কোনো মতেই আসছে না, এটা একদম দেবদা জানিয়ে দিয়েছে। তাই মে মাস তো ছেড়েই দাও, এটা এ বছরে আসবে কি না বা আদৌ আসবে কি না সেটা নিয়ে যথেষ্ট ডাউট আমার মনে অন্তত তৈরি হচ্ছে, যতক্ষণ না দেবদা নিজে কিছু বলছে। আর এই যে ইভলভ করার কথাটা দেখলে দেবদা কীভাবে বললো, সিরিয়াসলি সিরিয়াসলি ধূমকেতু কত ভালো একটা ছবি, সেই ছবিটার কত টাকা দেবদার লেগে রয়েছে, আর সেখানে শুভশ্রী ওরকমভাবে দুম করে বললো যে মানে ওটা আমার আগের ছবি, দর্শকের ভালো নাও লাগতে পারে। বিশ্বাস করো, এতটা খারাপ মন্তব্য কেউ করে না নিজের ছবি নিয়ে যে দর্শকের ভালো নাও লাগতে পারে। আমি তো জানতাম, আমি তো জানতাম দেবদা জাস্ট মানে এমনি আমি বলছি না যে ওই কথাটা বলার জন্যই দেবদা কেচিয়ে দিয়েছে বা এরকম কিছু, এমন আমি এটা কখনোই বলতে চাইছি না। আমি এটা বরং বলছি যে ধূমকেতু আসছে না, এটা দেবদা নিজেই তো পোস্ট ইত্যাদি করে পোস্টগুলো ডিলিট টিলিট করে দিয়েছে, করেছে। তাই এখন বোঝাই যাচ্ছে যাই প্রবলেম থাকুক রিলিজ ডেটটা না এলে কিছুই বোঝা যাবে না, এবং দেবদা নিজে না বললে কিছুই বোঝা যাবে না। দেবদা নিজে কিন্তু এখন পরিষ্কারভাবে বলে দিয়েছে ধূমকেতু এখন আসছে না। তাই এর থেকে বড় খবর আর কিছু হতে পারে না ইতিমধ্যেই। তাই খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা বিষয়। আবার আমার মনে হয় যে তার দিক দিয়ে দেখতে গেলে দেবদার দিকটাও তো দেখতে হবে। তাই ওই যে বললো যে দেবদা মানে দেবদাকে বলছে যে প্রচুর অনুরাগীরা এ করেছে, দেবদা বলেছে দেখেছি, জাস্ট এইটুকু বললো মানুষটা। মানে মানুষটা না এক্সাইটেড নয় নিজে। তা আমি চাই না দেবদা আগে ভালো থাকুক, দেবদা নিজে যেটা ভালো বুঝবে, দেবদা নিজে যেটা চাইবে সেটাই যেন দেবদা করেন এবং মানুষটা ভালো থাকুক। কারণ আলটিমেটলি দিনের শেষে আমরা দেবদাকে ভালোবাসি।
ধূমকেতুকে, ধূমকেতু আমাদের, আমার কাছে অন্তত সেকেন্ডারি, আগে দেবদা যেটা মানে ডিসিশন নেবে সেটা আগে। তাই আমি জানি না কী হবে, বাট কোনো চান্স নেই, মানে আপাতত কোনো চান্স নেই। খুব শীঘ্রই আসছে না ধূমকেতু, এটা দেবদা কিন্তু নিজেই জানিয়ে দিয়েছেন। আর কি বলবে বলো? যাই হোক, এক অভদ্র মহিলা এক অভদ্রভাবে বিভিন্ন জায়গায় জিনিসপত্র বলে বেড়াচ্ছে, ছবিটার ক্ষতি করে বেড়াচ্ছে। সিরিয়াসলি আমি না মানে বিং আ দেবিয়ান আর চাই না, কি দরকার ভাই। দাদা ভালো ভালো ছবি করুক, রঘু ডাকাত আসছে, রঘু ডাকাত নিয়ে মেতে পড়ো দেবিয়ান্সরা, পরিষ্কার কথা, ধূমকেতুকে ভুলে যাও, কারণ দেবদা নিজে বলে দিয়েছে আপাতত কোনো আসার চান্স নেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।